আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। স্বাগতম আপনাকে ইসলামের পথ ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা একজন মুমিনের জীবনের সবচেয়ে সংবেদনশীল মুহূর্তগুলোকে বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আপনি জানবেন আল্লাহ সবচেয়ে শক্তিশালী নাম ইসমে আজম আসলে কি, কেন এটিকে বলা হয় দোয়া কবুলের দরজা খুলে দেওয়ার গোপন চাবি, কেন এটি আল্লাহ রহমতের এমন এক বিশেষ নাম যার মাধ্যমে দোয়া করলে বান্দার আহ্বান কখনোই প্রত্যাখ্যাত হয় না। আমরা বিস্তারিত জানব ইসমে আজমের ব্যাখ্যা, এর ইতিহাস, আলেমদের মতামত, এর গুরুত্ব এবং কিভাবে একজন সাধারণ মানুষও এই নামের বরকত পেতে পারে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে ইসলামের এই সুন্দর পথ চলায় আমাদের সাথে থাকুন। ইসমে আজম এমন এক নাম যার শক্তি ও মহিমা আল্লাহ নিজেই বান্দার জীবনে প্রকাশ করেন। ইসমে আজম মানে আল্লাহর সেই সবচেয়ে বিশেষ নাম যা দিয়ে দোয়া করা হলে দোয়া মাকবুল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। এটি শুধু একটি নাম নয়, বরং এটি মহান রবের সঙ্গে বান্দার একটি গভীর সম্পর্কের প্রতিচ্ছবি, এমন এক আহ্বান যা মুমিনের অন্তরের গভীরতা থেকে বেরিয়ে আসে। ইসমে আজম নিয়ে বহু আলেম বহু যুগ ধরে আলোচনা করেছেন। অনেকেই বলেছেন এটি আল্লাহর সেই নাম যেটি তার একত্ব, মহিমা ও পূর্ণ সামর্থ্যের সর্বোচ্চ পরিচয় বহন করে। আবার কেউ বলেছেন ইসমে আজম কোনো নির্দিষ্ট শব্দ নয়, বরং এমন একটি দোয়া বা নাম যা বান্দা পুরো বিশ্বাস নিয়ে ডাকে এবং আল্লাহকে সর্বশক্তিমান হিসেবে স্বীকার করে, তার কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে। আবার কেউ বলেছেন যে কোনো দোয়া যখন অন্তরের গভীরতা, বিশ্বাস, আল্লাহর প্রতি ভরসা এবং ভক্তির সাথে বলা হয়, সেটি বান্দার জন্য ইসমে আজম হয়ে যায়, কারণ সেখানে থাকে আল্লাহর প্রতি নিখাদ নির্ভরতা, আল্লাহর কাছে ফিরে যাওয়ার আকুলতা, আর থাকে অন্তরের কান্না। একজন মানুষ যখন সত্যি সত্যি কাঁদে তখন সেই কান্নাই তার দোয়া কবুলের দরজা খুলে দেয়। ইসমে আজমের শক্তি এতটাই গভীর যে এটি মানুষের জীবনে অবিশ্বাস্য পরিবর্তন এনে দিতে পারে। যে ব্যক্তি কষ্টে আছে, হতাশায় ভুগছে, তাকদিরে আটকে গেছে, জীবনের সমস্যা একের পর এক তাকে পেয়ে বসছে, তার জন্য ইসমে আজম হল এমন এক আলো যার সাহায্যে অন্ধকারের পথ আলোকিত হয়ে ওঠে। যখন একজন মানুষ আল্লাহকে ডাকে তার মহান নামের মাধ্যমে, তখন সে শুধু শব্দ উচ্চারণ করে না, বরং সে আল্লাহর দরবারে নিজের হৃদয় পেশ করে। ইসমে আজম এমন এক সম্বোধন যা বান্দার হৃদয় আর আল্লাহর দয়া এক সেতুতে মিলিয়ে দেয়। আর যখন এই মিলন ঘটে তখন দোয়া আর দেরি হয় না, বরং আল্লাহ বান্দার প্রয়োজন অনুযায়ী দ্রুত অথবা সঠিক সময় সেই দোয়া কবুল করে নেন। অনেক আলেম বলেছেন ইসমে আজম আসলে নির্দিষ্ট কোনো শব্দ নয়, বরং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসের সর্বোচ্চ প্রকাশ। অর্থাৎ তুমি যখন আল্লাহকে ডাকবে সম্পূর্ণ ভরসা নিয়ে, যখন বলবে হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তখনই সেটি তোমার ইসমে আজম হয়ে যায়, কারণ তুমি তখন সত্যিই আল্লাহর উপর নির্ভর করছ এবং আল্লাহ তার দরজায় আসা বান্দাকে কখনো খালি ফিরিয়ে দেন না। হৃদয়ের কান্না আর আল্লাহর দরবারের রহমত যখন একত্র হয় তখনই দোয়া কবুলের অলৌকিক মুহূর্ত তৈরি হয়। একজন মানুষ বহু বছর ধরে দোয়া করে, কিন্তু মনে হয় দোয়া কবুল হয় না,
অথচ অনেক সময় সে আল্লাহকে আহ্বান করে, কিন্তু হৃদয় অনুপস্থিত থাকে।
শুধু মুখে দোয়া করলেই দোয়া কবুল হয় না। দোয়া কবুল হয় যখন হৃদয়ে থাকে আল্লাহর নামের প্রতি সত্যিকারের বিশ্বাস, আর সেটাই ইসমে আজমের শক্তি। ইসমে আজম এমন এক চাবি যা দিয়ে মুমিন তার ভাগ্যের দরজাও খুলে ফেলতে পারে, যদি সে অন্তর দিয়ে আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ সব জানেন, সব শোনেন, সব দেখতে পান এবং বান্দার হৃদয়ের ডাক তিনি কখনো ঠেকান না। শুধু অপেক্ষা করেন কখন বান্দা সত্যিকারভাবে তার দিকে ফিরে আসবে। দোয়া করার সময় বিশ্বাস করতে হবে, আল্লাহ আমার দোয়া শুনছেন, তিনি আমার জন্য সবচেয়ে ভালোটাই নির্ধারণ করবেন, তিনি আমাকে ফিরিয়ে দেবেন না। তুমি যখন এই বিশ্বাস নিয়ে আল্লাহকে ডাকবে, তখনই তোমার দোয়া ইসমে আজমের শক্তিতে পৌঁছে যাবে। ইসমে আজম এমন কিছু যা দোয়াকে দ্রুত মাকবুল করতে সাহায্য করে, বান্দার কষ্ট দূর করে, রিজিকের দরজা খুলে দেয়, বিপদ দূর করে, হৃদয়ে শান্তি দেয়। দোয়া কবুল হওয়ার তিনটি মূল শর্ত হল, প্রথমত দোয়া অবশ্যই মনোযোগ দিয়ে করতে হবে, দ্বিতীয়ত আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখতে হবে, তৃতীয়ত বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন। যখন এই তিনটি বিষয় মিলে যায়, তখন তোমার দোয়া এত শক্তি পায় যে সেটি আল্লাহর সবচেয়ে শক্তিশালী নামের সঙ্গে মিলিত হয়ে ইসমে আজমের দরজা খুলে দেয়। আর ইসমে আজমের দরজা খুললে তোমার সমস্যা দেরিতে হোক আর তাড়াতাড়ি হোক, অবশ্যই সমাধান হয়ে যায়। অনেক সময় মানুষ ধৈর্য হারায়, মনে হয় আল্লাহ আমার ডাক শুনছেন না, কিন্তু বাস্তবে প্রতিটি আহ্বান আল্লাহর কাছে পৌঁছায়। আল্লাহ কখনো বান্দার আহ্বানকে বর্জন করেন না, শুধু সময় মতো এবং উপযুক্তভাবে তার রহমত প্রেরণ করেন। এজন্য একজন মুমিনকে উচিত ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা এবং অন্তরের গভীরতা থেকে দোয়া করা। ইসমে আজমের মাধ্যমে এক মুমিন তার জীবনের প্রতিটি জটিল মুহূর্ত, হতাশা, সংকট আর দুঃখের রাত আলোকিত করতে পারে। আল্লাহর রহমত এমনভাবে কাজ করে যে কখনো কখনো দোয়া সরাসরি তার ফল প্রকাশ করে না, কিন্তু পরবর্তী সময়ে তা বান্দার জন্য বৃহত্তর সুবিধা এবং শান্তি নিয়ে আসে। অনেক আলেম বলেছেন, ইসমে আজম শুধু নাম নয়, এটি বান্দা এবং রবের মধ্যে এমন এক সম্পর্ক যেখানে বান্দা সম্পূর্ণ আত্মসমর্পণ করে এবং আল্লাহ তার প্রতি অসীম দয়া দেখান। একজন মানুষ যখন ইসমে আজমের মাধ্যমে দোয়া করে, তখন সে শুধু শব্দ উচ্চারণ করে না, বরং তার অন্তর, তার মন, তার জীবন সকল কিছুকে আল্লাহের দিকে সমর্পণ করে। এই বিশ্বাস ও আত্মসমর্পণই ইসমে আজমের মূল শক্তি। ইসমে আজম শুধু দোয়া মাকবুল নয়, বরং এটি হৃদয়ের শান্তি, জীবনের সমাধান এবং বিপদ মুক্তির একটি নিশ্চিত পথ। এই নামের বরকত পেতে হলে একটি মুমিনকে প্রতিদিন অন্তরের গভীরতা থেকে দোয়া করতে হবে, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখতে হবে এবং নিশ্চিত থাকতে হবে যে আল্লাহই তার সর্বশ্রেষ্ঠ অভিপ্রায় পূর্ণ করবেন।
যখন এই তিনটি শর্ত পূরণ হয়, তখন ইসমে আজমের মাধ্যমে দোয়া এমন এক শক্তিতে পৌঁছায় যা পৃথিবীর কোনো শক্তি প্রতিরোধ করতে পারে না। ইসমে আজম মানুষের জীবনকে বদলে দেয়, হৃদয়কে শান্ত করে, আশা ফিরিয়ে আনে এবং আল্লাহর কাছে ঘুরে আসার পথে পথপ্রদর্শক হয়। এটি এমন একটি নাম যা প্রতিটি মুমিনের অন্তরে আল্লাহর প্রতি নিঃশেষ ভালোবাসা এবং ভরসার প্রকাশ। তাই আজ থেকে প্রতিদিন অন্তরের গভীরতা থেকে ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে থাকুন, বিশ্বাস রাখুন, ধৈর্য ধারণ করুন এবং দেখবেন আল্লাহর রহমত আপনার জীবনে অসাধারণ পরিবর্তন আনবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।